এই গণতন্ত্রের মাতা প্রিয় নেত্রীর জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে তাকে সুস্থতা দান করে আমাদের মাঝে আবারও ফিরিয়ে আনেন। প্রিয় উপস্থিতি, আপনারা সকলেই জানেন যে বিগত সতেরো বছর ওই স্বৈরাচারের সময় বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে দলীয়করণ, রাজনীতিকরণ করা হয়েছিল এবং পাঁচই আগস্টের পরে আমি এবং আমার এই নির্বাচনী এলাকায় আমাদের প্রত্যেকটি স্কুল এবং কলেজ এবং বিভিন্ন কিন্ডারগার্টেন স্কুলগুলো রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। আমরা একটি বিষয় আপনাদেরকে আশ্বস্ত করতে চাই এবং বিশ্বাস এবং আস্থা ধরে রাখতে চাই যে আগামীতে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে কখনোই রাজনৈতিকরণ কিংবা দলীয়করণ কিংবা রাজনৈতিক কোনো প্রকার প্রভাব বিস্তার করা হবে না। আমরা ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন আমাদের এখানে শিক্ষক মণ্ডলীরা রয়েছেন। আমরা চাই যে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান তার স্বাধীনভাবে পরিচালিত হবে, স্বাধীনভাবে তাদের কর্মকাণ্ড পরিচালিত হবে এবং প্রত্যেকটি শিক্ষার্থীরা স্বাধীনভাবে তাদের মত প্রকাশের মাধ্যমে আমাদের শিক্ষক বৃন্দ, শিক্ষিকা বৃন্দ তাদের স্বাধীনভাবে মতামতের মাধ্যমে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানকে কিভাবে শিক্ষা ব্যবস্থাকে আরো উন্নত করা যায়, শিক্ষার মানকে কিভাবে বৃদ্ধি করা যায়, সেই বিষয়গুলি নিয়ে ইতিমধ্যে আমাদের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান কাজ করছে। পাশাপাশি আগামী শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা কিভাবে দেখতে চাই, আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কিভাবে দেখতে চায় এবং আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কিভাবে শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে ঢেলে সাজানো যায়, সেই বিষয়গুলো নিয়ে আমরা ইতিমধ্যে বেশ কিছু কর্ম পরিকল্পনা করেছি।